বাবা মেয়ের সম্পর্কগুলো কি অদ্ভুত, তাই না? এক সময় আমার আর আমার বাবার মধ্যে মানে খুব ভালো সম্পর্ক ছিল।
হুম।
হুট করে বাবা এরকম হয়ে যাবে বা বাবা থাকবে না, কখনো মানে ভাবতেই পারিনি এই সময়টা যে আমার মেয়ে হবে। আমার কি, আমার দিদিদেরও সবারই বাচ্চা হয়েছে, এখন সবাই শুধু বাবাকেই মিস করে যে বাবা যদি থাকতো তাহলে আমাদের এত চাপ পড়তো না। কারণ বাবা মানে বাচ্চাদের এত ভালোবাসে, পারলে সারাদিন নিয়ে থাকতে পারবে এরকম।
কে হয় তোমার সোনামা? এটা বাবা?
তাই আমি চাই আমার মেয়ে বাবা যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
কে হয়? হ্যাঁ,
কারণ আমি যেটা হারিয়েছি আমি চাই না যে আমার মেয়েও সেটা হারিয়ে যাক।
কে হয় না, এটা কে? বাবা?
তাই চাই ও যাতে সব সময় ভালো থাকে, ওরা দুজন যাতে সব সময় ভালো থাকে, আমি এই কামনা সব সময় করি।
ও, আমি তো জানি না।
আর আমার বর কখনো ভিডিওতে আসে না, যদিও আমিও করি না সেরকম। তো আজকে ইচ্ছে হলো যে না, এই মুহূর্তটাকে একটু ক্যাপচার করে রাখি, তাই একটু ভিডিও করছি। আমি বলেছি ওকে যে হ্যাঁ ফটো তুলছি, ফটো তোলার নাম করে আমি ওর ভিডিও করছি। তো যাই হোক, আমি জানি এই দিনটা আর কোনো দিনও আসবে না, তাই চাই আমার মেয়ে যখন বড় হবে তখন এই ছোটো ছোটো স্মৃতিগুলো দেখুক। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.